আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ২৭টি পদ নিয়ে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিওর সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হচ্ছে 22/9/2025 খ্রিস্টাব্দে। বিমান এয়ারলাইন্স বাংলাদেশ লিমিটেডে নিম্ন বর্ণিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের যোগ্য নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তাই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয় আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারের প্রথম পদটা হচ্ছে জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার। বেতন গ্রেডটা হচ্ছে 22,500 টাকা থেকে 54,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে এখানে 3টি। এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এটি খেয়াল রাখবেন, এখানে বিএসসি ডিগ্রি সহ কিন্তু সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট এবং এর সাথে প্রয়োজন হবে মাধ্যমিক পরীক্ষায় আপনাদের জিপিএ প্রয়োজন হবে, মানে এসএসসি পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মানে এইচএসসি পরীক্ষায় 3.50 থাকতে হবে। যে কোনো সাবজেক্ট থেকে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো সাবজেক্ট থেকেই থাকলেই হবে। এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার জ্ঞান সহ বাংলা টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এবং এর সাথে প্রয়োজন হবে নির্বাচিত প্রার্থীদের Bangladesh airlines training centre BATC থেকে যথাযথ প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ করতে হবে। এবং 4 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার যদি কোনো শিক্ষা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা শিক্ষা বোর্ড থেকে এটা ইস্যুকৃত করে তারপর তাদের কাছে প্রদান করতে হবে। এবং এর সাথে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল প্রথম পদের জন্য শিক্ষাগত যোগ্যতা। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে অপারেশনস অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের জন্য বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং সিজিপিটা প্রয়োজন হবে 4-এর মধ্যে 3 পয়েন্ট এবং এর সাথে এসএসসি বা সমান পরীক্ষায় ও এইচএসসি বা সমান পরীক্ষায় মানে এসএসসি এবং এইচএসসি দুইটাতেই আপনার জিপিএ 3.50 থাকতে হবে। এবং যারা ডিপ্লোমা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সিজিপিটা প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। 3 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত যদি আপনার কোনো শিক্ষা বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে সেটা বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা বোর্ড থেকে ইস্যুকৃত করে তারপর প্রদান করতে হবে। এই ছিল দ্বিতীয় নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। তৃতীয় নম্বর পদটি হচ্ছে পজিশন কন্ট্রোল অপারেটর অ্যাসিস্ট্যান্ট। এটার জন্য আপনাদের বেতন গ্রেডটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এটার জন্য আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তৃতীয় নম্বর পদের জন্য বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সিজিপিএ প্রয়োজন হবে 2.8। অবশ্যই এটা খেয়াল রাখবেন, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং এর সাথে প্রয়োজন হবে এইচএসসি এবং এসএসসি দুটাতেই আপনার জিপিএটা প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং এর সাথে যারা ডিপ্লোমা আছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে আপনার স্টোর ম্যানেজমেন্টে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের স্টোর ম্যানেজমেন্টে অভিজ্ঞ নয় তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর দেওয়া আছে কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং 4 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো শিক্ষা ডিগ্রি থাকলে বাংলাদেশ শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে সেটা স্বীকৃত করে নিতে হবে। এবং এই ছিল আর কি। এবং এর সাথে আরেকটা দেওয়া আছে সেটা হচ্ছে জিডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এই ছিল তৃতীয় নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। চতুর্থ নম্বর পদটি হচ্ছে জুনিয়র টেইলার কাম আপহোলস্টার। বেতন স্কেলটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বিজ্ঞান বিভাগ থেকে মানে সায়েন্স থেকে আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং জিপিএটা প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং এর সাথে প্রয়োজন হবে টেইলরিং এবং আপহোলস্টারিং কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে সংশ্লিষ্ট কাজে এয়ারলাইন্স অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের এটা নাই সেটা তার 3 নম্বর যেটা নাই মানে অগ্রাধিকার যেটা দেওয়া হবে অভিজ্ঞ প্রার্থী, যারা অভিজ্ঞতা নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন জুনিয়র টেইলার কাম আপহোলস্টার পদটিতে। এই ছিল 4 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা। 5 নম্বর পদটি হচ্ছে প্রেস অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 5 নম্বর পদের জন্য প্রিন্টিং টেকনোলজির উপর কমপক্ষে 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএটা প্রয়োজন হবে 3 পয়েন্ট আপনার থাকতে হবে। এখানে আপনাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং চেয়েছে প্রিন্টিং টেকনোলজির উপরে 4 বছরের এবং এর সাথে এসএসসি পরীক্ষায় আপনার জিপিএটা চেয়েছে 3 পয়েন্ট এবং এর সাথে প্রয়োজন হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং 4 নম্বর বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি ডিগ্রি বা শিক্ষা ডিগ্রি থাকতে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা বোর্ড থেকে স্বীকৃত করে নিতে হবে এবং জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল 5 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 6 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফটোগ্রাফার। বেতন স্কেলটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে কিন্তু স্নাতক ডিগ্রি থাকলে হবে এবং সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম আপনার জিপিএ প্রয়োজন হবে কিন্তু 3 পয়েন্ট এবং যারা ডিপ্লোমা আছেন তাদের ক্ষেত্রে আপনাদের সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট হতে ফটোগ্রাফি কোর্সে সার্টিফিকেট থাকতে হবে বা ডিপ্লোমা ডিগ্রি সহ ন্যূনতম 3 বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর যেটা দেওয়া আছে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আর কি 6 নম্বর পদের মানে জুনিয়র ফটোগ্রাফার পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 7 নম্বর পদটি হচ্ছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে এখানে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 7 নম্বর পদের জন্য যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এখানে 4-এর মধ্যে 2.8 থাকতে হবে এবং এসএসসি বা এইচএসসি পরীক্ষায় আপনাদের জিপিএটা প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং যারা ডিপ্লোমা আছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং এর সাথে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ডিগ্রি যদি থাকে বাংলাদেশের শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তাই ছিল 7 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 8 নম্বর পদটি হচ্ছে ইনচার্জ স্যাম্পল সেকশন, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স 18 থেকে 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 8 নম্বর পদের জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য বিভাগ যে কোনো বিভাগ থেকেই আপনার ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি এবং এইচএসসি দুইটাই পরীক্ষায় কিন্তু আপনাদের জিপিএ 3 পয়েন্ট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং হচ্ছে এখানে ডিপ্লোমা ডিগ্রিধারী ক্ষেত্রে কিন্তু সিজিপিএ যারা ডিপ্লোমা আছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ প্রয়োজন হবে 2.8, 4-এর মধ্যে 2.8 প্রয়োজন হবে এবং এর সাথে প্রয়োজন হবে ইংরেজি পড়া ও লেখায় দক্ষ থাকতে হবে এবং বাংলায় টাইপিংয়ে দক্ষতা সহ কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা বোর্ড থেকে যদি কোনো আপনার সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সেটা ইস্যুকৃত করে নিতে হবে এবং জিএডি ডিগ্রি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল 8 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 9 নম্বর পদটি হচ্ছে জুনিয়র মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে এটার 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে এখানে 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 9 নম্বর পদের জন্য। 9 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল পাওয়ার অটোমোবাইল এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে এইচএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে এবং এর সাথে যা 4 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি অর্জিত শিক্ষা বা ডিগ্রি থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু বাংলাদেশের শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরিকৃত ক্ষেত্রে ইস্যুকৃত করে নিতে হতে হবে। এবং 5 নম্বর যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। 10 নম্বর পদটি হচ্ছে জুনিয়র স্টোর কিপার, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বা 10 নম্বর পদের জন্য ন্যূনতম এইচএসসি পরীক্ষা ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি এবং এইচএসসি দুইটাই আপনার জিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং যারা ডিপ্লোমা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনার সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার জ্ঞান, মাইক্রোসফট ওয়ার্ড ও মাইক্রোসফট এক্সেল থাকতে হবে। অবশ্যই কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড ও মাইক্রোসফট এক্সেলের কাজ আপনাদের জানতে হবে। এবং 3 নম্বর যেটা আছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি কোনো শিক্ষা বা ডিগ্রি থাকে সেক্ষেত্রে সেটা বাংলাদেশের শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ইস্যুকৃত করে নিতে হতে হবে। এবং 4 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আর কি 10 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 11 নম্বর পদটি হচ্ছে জুনিয়র মাইলেজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। 11 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে। এবং এর সাথে দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয় ক্ষেত্রে কিন্তু আপনাদের জিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট এবং অথবা ডিপ্লোমা প্রার্থীদের যারা ডিগ্রিধারী আছেন ডিপ্লোমা, তাদের ক্ষেত্রে কিন্তু সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড ও মাইক্রোসফট এক্সেল থাকতে হবে অবশ্যই জানা। এবং এর সাথে প্রয়োজন হবে বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাতে অর্জিত শিক্ষা ডিগ্রি বা শিক্ষা সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশের শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে সেটা ইস্যুকৃত করে নিতে হতে হবে এবং হচ্ছে জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল 11 নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা। 12 নম্বর পদটি হচ্ছে এই চাকরিটির সর্বশেষ পদ জুনিয়র আপহোলস্টার, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এর সাথে প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং যারা ডিপ্লোমা আছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং এর সাথে প্রয়োজন হবে টেইলরিং এবং আপহোলস্টারিং এর কাজে 3 বছর অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট কাজে এয়ারলাইন্স অভিজ্ঞতা প্রার্থী যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং 4 নম্বর যেটা দেওয়া আছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষা বা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে সেটা ইস্যুকৃত করে নিতে হতে হবে এবং জিএডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।